আমেরিকায় গৌতম আদানির জন্য ভাবমূর্তি ভালো রকম ধাক্কা খেয়েছে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। আর এবার আর এক কর্পোরেট মুকেশ আম্বানির জন্য তার ভাবমূর্তি কি একই রকম ভাবে ধাক্কা খেতে চলেছে দক্ষিণ আফ্রিকায়? বেশ ভালোই শুরু হয়েছে আমাদের দেশে। বহির্বিশ্বে ভারতের পরিচয় গান্ধীজি, নেতাজি, নেহেরু এদের নামে। জোট নিরপেক্ষ দেশের অন্যতম প্রধান দেশ হিসেবে ভারতের পরিচয় দীর্ঘদিনের, বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্রের দেশ। কিন্তু এখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ দুই কর্পোরেটের দৌলতে আমেরিকা এবং সাউথ আফ্রিকায় ভারতের মুখ পুড়ছে। আমেরিকায় এক কর্পোরেট গৌতম আদানির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা বের হয়েছে, আর আফ্রিকায় অন্য কর্পোরেট মুকেশ আম্বানির ছোট ছেলের কাণ্ড কারখানার ফলে সে দেশে তদন্ত শুরু হতে চলেছে। আর দুই কর্পোরেটই বিশ্বগুরু নরেন্দ্র মোদীর অত্যন্ত ঘনিষ্ঠ। বিজেপির IT সেলের কাজই হলো এদের কোন রকম ক্ষতি যাতে না হয় তা দেখা। আবার এদের হাতেই ভারতের মিডিয়া জগতের বিরাট একটি অংশ। ফলে কোন খবর দেশের মানুষ জানবেন কিংবা জানবেন না, এরাই তা ঠিক করে দেয়। আর সেই জন্যে এখন যে খবরটি আপনাদের দেব সেটি গদি মিডিয়ায় কিন্তু দেখতে পাবেন না, বরং উল্টোটাই দেখতে পাবেন। আজকের এই এপিসোডে এই অজানা বিষয়টি নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক দেওয়ার মতো একটি ছোট্ট কাজ করবেন, কারণ এটা না হলে ইউটিউবের অ্যালগোরিদম এই ভিডিওগুলোকে আরো অনেক মানুষের সামনে তুলে ধরে না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। ছাপ্পান্নটি চিতা, সত্তরটি সিংহ, ষাটটি বাঘ এবং তার সঙ্গে আরো অসংখ্য অন্য প্রজাতির বন্য জন্তু জানোয়ার নিয়ে অনন্ত আম্বানির Vantara প্রাণী সংরক্ষণ কেন্দ্র। হাতি রয়েছে, রয়েছে কুমির, রয়েছে প্রায় তিন হাজার প্রজাতির নানা জাতের পাখি। এর বাইরেও রয়েছে বিভিন্ন দুর্লভ প্রজাতির অন্যান্য প্রাণী। অনন্ত আম্বানির এই চিড়িয়াখানায় এরা সব কোথা থেকে এলো? এদের আনাটা কি ঠিক পথে, মানে আইন মেনে হয়েছে? এটাই এখন লাখ টাকার প্রশ্ন। মনে রাখা ভালো যে বন্য প্রাণী সংরক্ষণ ইত্যাদির ক্ষেত্রে আমাদের দেশেরও নানা আইন আছে, তবে আমাদের আইনকে তো কাঁচকলা দেখানোর মতো ঘটনা অহরহ ঘটছে। কিন্তু বন্য প্রাণী নিয়ে আন্তর্জাতিক মহলের নিয়ম কানুন কিন্তু অত্যন্ত কড়া। এখন প্রশ্ন, ওই আইনকে কি বুড়ো আঙুল দেখিয়ে অনন্ত আম্বানির চিড়িয়াখানা সাজানো হয়েছে? এই কদিন আগে ভারতের প্রধানমন্ত্রী অনন্ত আম্বানির ব্যক্তিগত চিড়িয়াখানা কাম বন্যজন্তু সংরক্ষণ কেন্দ্রের উদ্ঘাটন করে এসেছেন। নিজের এক্স হ্যান্ডেলে তিনি এই সফরের প্রচুর ছবি শেয়ার করেছেন। আম্বানি আদানিদের মিডিয়া ডোনাল্ড ট্রাম্পের শুল্ক যুদ্ধ নিয়ে মোদির হেনস্থাকে সরিয়ে রেখে প্রধানমন্ত্রীর এই জঙ্গল সাফারি নিয়ে হইচই শুরু করে দিয়েছে।
প্রধানমন্ত্রীর এই সফরের পরেই খবর এসেছে দক্ষিণ আফ্রিকা থেকে। বন্য জন্তুর সংরক্ষণ বা প্রতিপালন নিয়ে দক্ষিণ আফ্রিকা পৃথিবীর অন্য জায়গার বা অন্য দেশের থেকে অনেক অনেক বেশি সিরিয়াস। অনন্ত আম্বানির এই প্রকল্প নিয়ে গুরুতর অভিযোগ এসেছে তাদের দেশ থেকে। গুজরাটের জামনগরে মুকেশ আম্বানির তৈল শোধনাগার রয়েছে প্রায় ছাব্বিশ বছর ধরে। সাড়ে সাত হাজার একর জমির উপর তৈরি ওই তৈল শোধনাগার বা রিফাইনারির জমিতে তিন হাজার একর জুড়ে অনন্ত আম্বানির এই চিড়িয়াখানা। এই চিড়িয়াখানার পোশাকি নাম ভান্তারা। খাতায় কলমে এটি আহত বা বিপন্ন পশুদের চিকিৎসা কেন্দ্র। বলা হয়েছিল বিভিন্ন কারণে হাতি বা কোনো পশু জখম হলে বা তাদের কোনো গুরুতর অসুখ হলে অনন্ত আম্বানির এই কেন্দ্রে এনে তাদের চিকিৎসা করা হবে। দেশের আইনে ব্যক্তিগতভাবে কোনো চিড়িয়াখানা বা বন্যপ্রাণী সংরক্ষণের বিধি নেই। একসময় আমরা যে গ্রামে বা শহরে বাদর নাচ বা ভালুকলা দেখতে পেতাম কিংবা বিভিন্ন সার্কাসে জন্তু জানোয়ার দেখা যেত, এই বন্যপ্রাণী সংরক্ষণ আইনের ফলে এখন তা একেবারেই বিলুপ্ত হয়েছে। অর্থাৎ কেউই বন্যপ্রাণী বা বিভিন্ন প্রজাতির পশু পাখি নিজেদের কাছে রাখতে পারবেন না। উত্তরপ্রদেশের একটি গ্রামের এক যুবক একটি অসুস্থ সারসকে তার বাড়িতে এনে শুশ্রূষা করে বাঁচিয়েছিল, আর এরপরে ওই সারসটি থেকে গিয়েছিল তার বাড়িতে। কিন্তু বন দপ্তর সেই সারসটিকে জোর করেই ওই যুবকের কাছ থেকে নিয়ে যায়। তার নামে বন্যপ্রাণী রাখার মামলাও দায়ের করা হয়। এই ঘটনাটি নিয়ে আমি এক বছর আগে একটি ভিডিও করেছিলাম, সেই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। সম্ভব হলে এই অসাধারণ পশুপ্রেমের ভিডিওটি দেখবেন। কিন্তু গুজরাটের জামনগরে অনন্ত আম্বানির এই ভান্তারাতে সেই আইন কতটা রক্ষিত হয়েছে তা নিয়েই এখন প্রশ্ন তুলেছেন আফ্রিকার বন্যপ্রাণী সংরক্ষণ ফোরামের সদস্যরা। কারণ একসময় শুধু আহত ও বিপন্ন হাতির চিকিৎসা কেন্দ্র হিসেবে শুরু হলেও এরপরে কি করে সেখানে চিতা, সিংহ, বাঘ, লেপার্ড বা দুর্লভ প্রজাতির নানা বাঁদর বা পাখির আগমন ঘটে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রাণী সংরক্ষণ কেন্দ্রের উদ্ঘাটন করলেন কয়েকদিন আগে। এখানেই বিভিন্ন পরিবেশ বিশেষজ্ঞের প্রশ্ন ছিল, তৈল শোধনাগারের জন্য বরাদ্দ জমিতে কোন যুক্তিতে বন্যপ্রাণীর বিচরণ ভূমি করা যায়? বিভিন্ন বন্যপ্রাণীর মর্জি মেজাজ হয় বিভিন্ন রকম, তাদের জন্য বিভিন্ন রকম পরিবেশের দরকার পড়ে। এমনিতেই গুজরাটের ওই অঞ্চলের আবহাওয়া অত্যন্ত উষ্ণ, তার উপর অপরিশোধিত তেলের শোধনাগার হওয়ায় ওই অঞ্চলে অতিরিক্ত উষ্ণতা সৃষ্টি হয়েছে। অর্থাৎ বন্যপ্রাণী সংরক্ষণ নিয়ে যারা রীতিমতো গবেষণা এবং কাজ করেন, তারা এবং পরিবেশবিদদের মতে ওই অঞ্চলে কোনোভাবেই বন্যপ্রাণীর বিচরণ ভূমি হতে পারে না।
কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওই ভান্তারা সাফারির পর বড় প্রশ্নচিহ্ন উঠেছে ওখানকার বন্য প্রাণীদের নিয়ে। আফ্রিকা এবং বিভিন্ন দেশ থেকে ওই জঙ্গল মহলে বিভিন্ন রকম বন্য প্রাণী ইম্পোর্ট বা আমদানি করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। আফ্রিকায় wild life animal protection forum সেদেশের পরিবেশ মন্ত্রীর কাছে গুজরাটের এই ভান্তারার বিষয়ে তদন্তের জন্য লিখিত দাবি জানিয়েছে। এটা সেদেশের সংবাদ মাধ্যমে খবরও হয়েছে। গত বছর যখন এই অভিযোগ ওঠে তখন তদন্তের স্বার্থে অনন্ত আম্বানির এই ভান্তারা থেকে কয়েকটি প্রশ্নের উত্তর দেওয়া হয়েছিল। কিন্তু গোলমাল বেঁধেছে দক্ষিণ আফ্রিকা থেকে তার সিংহ এবং বাঘ আমদানির পর থেকেই। এত বিপুল সংখ্যক বন্যপ্রাণী কিভাবে ওই প্রকল্পে আমদানি করা যায়? আইনত ওই জঙ্গলকে চিড়িয়াখানা বলা যায় না। আমাদের দেশে ব্যক্তিগত মালিকানাধীন চিড়িয়াখানা করার কোনো নিয়মও নেই। অস্ট্রেলিয়া বা অন্য দেশ থেকে যখন কোনো চিড়িয়াখানায় জন্তু জানোয়ারের আদান প্রদান ঘটে তখন তাকে বলা হয় এক্সচেঞ্জ। মানে এখানকার বাঘের বদলে আফ্রিকা থেকে সিংহ এলো বা জিরাফের বদলে ক্যাঙ্গারু। এখানে কোন রকম ভাবেই এক্সপোর্ট ইম্পোর্ট এই শব্দ দুটির ব্যবহার করা হয় না। এক্সপোর্ট বা ইম্পোর্ট অর্থাৎ আমদানি রপ্তানির ক্ষেত্রে বিশুদ্ধ বাণিজ্যের গন্ধ রয়েছে। বন্য প্রাণী কেনা বেচা ভারত এবং অন্য অনেক দেশেই অপরাধ। আফ্রিকার ওয়াইল্ড অ্যানিম্যাল প্রোটেকশন ফোরাম আসলে ওদেশের তিরিশটি সংগঠনের একটি সংযুক্ত প্ল্যাটফর্ম। এদের আপত্তি অনন্ত আম্বানির এই প্রকল্পের বাণিজ্যকরণ নিয়ে। এত রকম প্রাণী এখানে আনা হয়েছে যা কোনো চিড়িয়াখানা থেকেও যথেষ্ট বড়। Vantara প্রজেক্ট থেকে যুক্তি দেওয়া হয়েছিল তারা আহত ও বিপন্ন প্রাণীদের এখানে এনে চিকিৎসা করে ওই প্রাণীটিকে যথাস্থানে ফেরত পাঠান। কিন্তু বন্য প্রাণী সংরক্ষণ ও বন্য প্রাণী সংক্রান্ত কাজের সঙ্গে যারা যুক্ত তাদের বক্তব্য অন্যরকম। তাদের বক্তব্য হাতি, চিতা বা অন্য যে কোনো প্রাণী বা পাখি বিভিন্ন কারণেই জখম হয়। কখনো পরিবেশ মানানসই না হলে, কখনো বা প্রাকৃতিক কারণে, কখনো আবার নিজেদের মধ্যে মারামারি করেও তারা জখম হয়। প্রাণী বিশেষজ্ঞদের মত, রিজার্ভ ফরেস্টেই তাদের এই আহত হওয়ার সঠিক কারণ বের করতে অনেক সময় লাগে। অনেক সময় প্রকৃত কারণ সঠিকভাবে জানাও যায় না। তাহলে ভান্তারায় সুদূর আফ্রিকা বা মেক্সিকো থেকে বন্যপ্রাণী এলো কি করে? আহত বন্যপ্রাণী খুঁজে বের করে দিল কে? সেদেশের সরকার তো এর মধ্যে নেই। তাহলে ইতিমধ্যেই জানা গেছে বহু মানুষ এই প্রকল্পের সঙ্গে যুক্ত। অর্থাৎ এই প্রকল্পে বন্যপ্রাণীদের খাদ্য এবং অন্যান্য কাজে লক্ষ লক্ষ টাকা খরচ হয়। তাহলে এই প্রকল্প কি কোনো কমার্শিয়াল প্রজেক্ট? মুকেশ আম্বানির ছোট ছেলে কি এখানে ব্যক্তিগত মালিকানায় কোনো বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্র খুলেছেন? স্বয়ং প্রধানমন্ত্রী যে প্রকল্পের উদ্বোধন করলেন সেই প্রকল্প কি আইনগতভাবে সিদ্ধ? এখানে যে বিপুল সংখ্যক হাতি, বাঘ, চিতা এবং অন্যান্য বিরল প্রজাতির প্রাণী রয়েছে তা কি কোনো অর্থের বিনিময়ে আনা হয়েছে? The Wild Life Animal Protection Forum of South Africa সেদেশ থেকে রপ্তানি করা যে জন্তু জানোয়ারের তালিকা দিয়েছে তা কিন্তু বেশ লম্বা চওড়া। সেখানে রয়েছে চিতা, লেপার্ড, সিংহ, আফ্রিকান বুনো কুকুর, বাঘ, নানান জাতের বাঁদর এবং আরো অন্যান্য প্রাণী। এই ফোরামের সহজ প্রশ্ন, এইভাবে কোনো ব্যক্তিগত মালিকানাধীন জঙ্গলে এত জন্তু জানোয়ার ঠিক কোন পথে কিভাবে আনা হয়েছে তা তদন্ত করে দেখতে হবে। আর এই জন্তু জানোয়ারগুলিকে এখানে এনে কি কোনো বাণিজ্যিক স্বার্থে ব্যবহার করা হচ্ছে? ভারত বা কোনো আন্তর্জাতিক আইনে কিন্তু বন্য প্রাণী নিয়ে এরকম ছেলে খেলা করা যায় না। ব্যক্তিগত মালিকানাধীন কোনো চিড়িয়াখানাও করা যায় না, করা যায় না কোনো রকম ব্যবসা বাণিজ্য। অনন্ত আম্বানির জঙ্গল মহলে নিয়মিত যে লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে তা কি আম্বানি গোষ্ঠী অবাণিজ্যিক স্বার্থেই ব্যবহার করছে, নাকি জিওর একদা সেই ফ্রি ব্যবহারের মতো এটাও কোনো কৌশল? ভবিষ্যতে ভান্তারার এই প্রকল্প কি হয়ে উঠবে বড় কোনো টুরিস্ট স্পট, যেখানে উচ্চবিত্তদের নিয়মিত আনাগোনায় হবে বড়সড় লক্ষ্মীলাভ? আফ্রিকার বন্যপ্রাণী সংরক্ষণ ফোরাম যে বিশেষ তদন্তের দাবি করেছে তা ঠিক কবে শুরু হবে তার কোনো তারিখ এখনো পাওয়া যায়নি। এখন প্রশ্ন হলো, আমেরিকায় আদানির বিরুদ্ধে তদন্ত করেছে সেখানকার শেয়ার বাজার নিয়ন্ত্রণ সংস্থা এবং এফবিআই, তারপর আদালত তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। দক্ষিণ আফ্রিকায় অনন্ত আম্বানির ক্ষেত্রে কি একই সম্ভাবনা দেখা যাচ্ছে? আর তার চেয়েও বড় প্রশ্ন, স্বয়ং প্রধানমন্ত্রীর কি এই বিতর্কিত প্রকল্পের উদ্বোধন করাটা উচিত কাজ হয়েছে? আর তাতে আমাদের দেশের এবং প্রধানমন্ত্রীর ভাবমূর্তি কি আন্তর্জাতিক মহলে আর একবার বড়সড় ধাক্কা খেল? উত্তর দেবেন আপনারা কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও প্রচুর শেয়ার করে পৌঁছে দেবেন আরো মানুষের কাছে। আর স্বাধীন সাংবাদিকতার পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। জয় হিন্দ, সত্যমেব জয়তে।